নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
মনে এরকম করে করে আদর খায়। হ্যাঁ, পুজো দিয়ে তারপরে আমার পুজো হয়ে গেছে, জয় জগন্নাথ করলো, হরে কৃষ্ণ করলো, করার পর মনু প্রসাদ খেয়ে তা বিকু খেলো, ঠান্ডা গরম জল মিশিয়ে একটু জল খেলো, খেয়ে এবার মায়ের কাছে একটু আদর খাচ্ছে। হ্যাঁ, আমার সোনা মা, সোনা মা এরকম করে করে আদর খায়। আলে বাবা, আলে বাবা, আলে বাবা, আচ্ছা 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 আচ্ছা, করে দিচ্ছি তো, করে দিচ্ছি, আমার সোনা মাকে করে দিচ্ছি তো, আমার সোনা মাকে করে দিচ্ছি। হ্যাঁ, আমার মনো, আমার মনো ভালো থাকুক, মনোর বন্ধুরা ভালো থাকুক, সবাই ভালো থাকুক, তাই তো মা? হ্যাঁ, আমি তো করে দিচ্ছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো করছি, আমি মনোকে করে দিচ্ছি, আমার মাকে করে দিচ্ছি, আমার সোনা মাকে করে দিচ্ছি। হ্যাঁ, আর মনো মায়ের কাছে এরকম করে আদর খায় না, মায়ের কাছে আদর কে না খেতে ভালোবাসে, তাই না মা? মায়ের কাছে আদর সবাই খেতে ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, আর মনেও খাচ্ছে আদর, এরকম মায়ের কাছে এরকম করে করে কোলে শুয়ে এরকম করে আদর। আমি যেই বসেছি, হ্যাঁ, অমনি কোলে শুয়ে পড়লো এসে। আমার মা, সোনা মা, সোনা মা। হ্যাঁ, বলি তো, আমি বলি তো যে আমার মা, আমার সোনা মা, আমি মনকে বলি যে মনো দুষ্টু করিস না, দুষ্টু করিস না, কিন্তু মনো করে না, দুষ্টু করে না। আমি তাই বলি, ইচ্ছাকৃত বলি না, হ্যাঁ, যে মনে করে, মনে করে, মনে কিছুই করে না। আমার মনে তো কি সুন্দর শান্ত মনো, আমার মনে দুষ্টু করে না, কিছু করে না, কিছু মুখ দেয় না, খায় না, ছেড়ে না, নষ্ট করে না, আমার তা টয়লেট করে না, পটি করে না ঘরেতে, কিছু করে না আমার মা। আমার কিচ্ছু করে না, আমার সোনা মা। এরকম মা হবে নাকি আমার মা? হুম, হ্যাঁ, আমার সোনা, আমার রানী, আজ আমার রানী মা তো, এটা রানী মা। আচ্ছা, আরে করে দেবো, আরো করে দেবো। বাবারে বাবারে বাবারে, পাথর দিচ্ছে গো, পাথর দেখেছিস? দেখো দেখো কাণ্ড দেখো। আচ্ছা আচ্ছা, এরকম এরকম করে দিতে হবে, এরকম এরকম করে দিতে হবে। আচ্ছা, করে দিচ্ছি তো, করে দিচ্ছি তো, এরকম এরকম করে করে বাবা, এরকম করে করে আদর। হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এটা কই কইছি, এরকম করে এখানটা করে দেবো, এখানটা করে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে। আচ্ছা, এখানটা ভালো লাগছে, এখানটা ভালো লাগছে। আচ্ছা, আচ্ছা, আমার মনে হয় ভালো লাগছে, এটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। লে রিজু, কি করছিস তুই? এটা মায়ের আর আমার এরকম আদর খাওয়া, তুই আমার আদর খাওয়াটা কি করছিস তুই? দাদা, এ দাদা, তুই কি করছিস এরকম?
হুম। এই দেখছে।
হ্যাঁ, আমি মার কাছে এরকম করে করে আদর খাচ্ছি, আর তুই লোককে দেখাবি নাকি এরকম?
হুম। হুম।
হ্যাঁ, এটা সিক্রেট ব্যাপার মা মেয়েতে। দাদা, এই সমস্ত করিস না। এটা মার মেয়ের কাণ্ড বলো মনো। এটা মার মেয়ের ভালোবাসা। দাদা, এই সমস্ত করিস না। হ্যাঁ, আমি আনন্দ খাচ্ছি, একটু আরাম খাচ্ছি, একটু মায়ের কাছে একটু আদর খাচ্ছি আমি, আর তুই সব করে নিচ্ছিস, তাই না মা? হ্যাঁ, ওরে বাবালে, আমার মা, সোনা মা, সোনা মা, মনো মা, মনো মা, আমার চাঁদের কণা তো, এটা আমার চাঁদের কণা। আচ্ছা আচ্ছা, বাবারে বাবারে, আমার মনো, মনো ভালো থাকুক, খুব ভালো থাকুক আমার মনো, আমার সোনা মন, মনোর বন্ধুরা ভালো থাকুক, সবাই ভালো থাকুক, তাই তো মা? হ্যাঁ, জীবকুল প্রাণীকুল সবাই ভালো থাকুক। বল ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা করি না মা? হ্যাঁ, ওলে বাবা, ওলে বাবা, এরকম কত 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 করে দিচ্ছি, কত আরো আরো আরো, এই তো করছি তো, তোমাকে করে দিচ্ছি তো তোমাকে।